আমার বিশ্লেষণ হয়তো আপনার কাছে ভালোও লাগবে, খারাপও লাগবে, মনে হতে পারে যে ফালতু, আবার হতে পারে সঠিক। তবে যেহেতু আমি ইন্টারন্যাশনাল মিডিয়ার নিউজগুলা গেল কয়েক বছর যাবৎ করছি, সেইখান থেকে হালকা বিশ্লেষণ করছি যে দুই হাজার পঁচিশে হবে আমেরিকার পতনের জন্য যে ভবিষ্যৎবাণী করা, এটার প্রথম ধাপ। আমি ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করি না, কিন্তু কিছু কিছু জায়গায় মনে হয় সিচুয়েশন দেখলে আওয়ামী লীগের যেমন পতন হবে, এটা সবাই ভাবতেছিল যে কেমনে হবে, কেউ বোঝে নাই, বাট হবে এটা জানতো। আমেরিকার জন্য এখন এই একটা লেভেল চলে আসছে, বিশেষ করে ট্রাম্প ক্ষমতায় আসার পর ব্যাপক সিদ্ধান্ত নিচ্ছেন। অলরেডি ইউরোপকে আমেরিকা থেকে বিভাজিত করে ফেলেছেন। ফাইনালি একটা শক্তি ছিল পশ্চিমা রাষ্ট্রগুলোর চীন এবং রাশিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য, শক্তির নাম ছিল ন্যাটো। যে ন্যাটোতে ইউক্রেনের যোগদানকে কেন্দ্র করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হলো, সেই ন্যাটো থেকেই এবার বের হয়ে যাবার সিদ্ধান্ত নিতে যাচ্ছে আমেরিকা। আপনি বুঝতে পারেন, আমেরিকা যদি বের হয়ে যায়, এই আমেরিকার সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে না ইউরোপের রাষ্ট্রগুলার? হয়েছে, কিন্তু বেশি দিন হয় নাই। ট্রাম্পের মতন যুদ্ধবাজ মেন্টালিটির মানুষ অথবা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক নষ্টকারী মানুষ পৃথিবীকে আউলাই দিবে, এটা বাস্তবতা। তার অনেক সিদ্ধান্তে সারা পৃথিবী খারাপের দিকেই ধাবিত হবে। পাগলা মেন্টালিটির মানুষ, অ্যান্ড তার জীবন নিয়ে তো আর পাওয়া চাওয়ার কিছুই নেই। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ট্রাম্পের সাথে আরেকটা উদ্ভট মস্তিষ্কের মানুষ জুটছেন, যদিও তিনি পৃথিবীর জন্য আশীর্বাদ, ইলন মাস্ক। কাছাকাছি মেন্টালিটির সেম। ইলন মাস্ক তিনি বলছেন যে ন্যাটো থেকে যুক্তরাষ্ট্রের সরে যাওয়া উচিত। এখন আমরা যদি ধরি ন্যাটো থেকে আমেরিকা সইরা যায়, তাহলে খেলাটা কি হবে আপনি বুঝতে পারতেছেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন পদক্ষেপের পক্ষে এক পোস্টের জবাবে আপনার ইলন মাস্ক লেখছেন যে ন্যাটো থেকে আমেরিকার বের হয়ে যাওয়া উচিত। এখন ট্রাম্প এবং আইন প্রণেতারাও জাতিসংঘে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের পাশাপাশি মার্কিন নেতৃত্বাধীন ন্যাটোতে থাকার বিষয়টি পুনর্বিবেচনার কথা বলেছেন। কেন ন্যাটো থেকে আসলে বের হওয়া উচিত? ট্রাম্প মনে করছে এই যে ইউক্রেন যুদ্ধটা, এটা আসলে আমেরিকার যুদ্ধ না, বাট এই যুদ্ধটাকে কেন্দ্র করে আমেরিকার রক্ত চষতেছে ইউরোপরা। ইউরোপের রাষ্ট্রগুলো আমেরিকা থেকে ফায়দা নিচ্ছে, কিন্তু বিনিময়ে তারা আসলে সব জায়গায় গাফিলতি করছে। যেমন ন্যাটোতে যে টাকা দেওয়ার ইস্যুটা, সামরিক খাতে সব দেশ সমান টাকা দেয় না, মূল টাকাটা আমেরিকা থেকে যায়। তো ট্রাম্পের চিন্তা হচ্ছে আমাদের টাকা যদি তোমরা না দাও ঠিক মতো, আমরা ন্যাটো থেকে বেরিয়ে যাব, তারপর তোমাদেরকে পুতিন ধরে ধরে সাইজ করবে। এখন ন্যাটোতে যদি থাকতে চাও, নিরাপত্তা চাও, তাহলে তোমরা টাকা খরচ করো, ঠিকঠাক মতো দাও, আর যদি না দাও তাহলে ন্যাটো থেকে আমেরিকা সরে যাবে। আর এই কথা শোনার পর ইউরোপের অবস্থাটা কি হয়েছে, ইভেন ইউক্রেনের জেলি ইস্যুতে আপনি দেখেন যে অলরেডি জেলি যখন এখান থেকে গেট আউট হয়েছে, ইউরোপিয়ানরা তারা কোলে তুলে নিছে, দুইশো ষাট মিলিয়ন না বিলিয়ন ডলারের সহযোগিতা দিচ্ছে, যুদ্ধ জীবিত রাখবে। আর এটা যদি হয়, এ টাকাটা যদি সত্যিই দেয় ইউক্রেন যুদ্ধ চালায়, অলরেডি ট্রাম্প এবং জেলির বাকবিতণ্ডার পর আমেরিকা ইউক্রেনের বিরুদ্ধে যে কোনো সময় সামরিক পদক্ষেপ নিতে পারে, জেলিকে গ্রেপ্তার করাইতে পারে, তাকে ক্ষমতা থেকে সরাই দিতে পারে, যে কোনো কিছু করতে পারে, অথবা পুতিনকে একটা মানে কি বলে যে গ্রিন কার্ড ধরা দিতে পারে যে যা খুশি করো কাকু, বটাই ফেলো। এখানে বলা হচ্ছে যে আপনার দুই হাজার ষোলো সালে ট্রাম্পের নির্বাচনী প্রচারণে একটা বক্তব্য ছিল যে জাতিসংঘকে জাতিসংঘকে দুর্বল এবং অযোগ্য একটা সংস্থা বলে দাবি করেছিলেন এবং এটি গণতন্ত্রের বন্ধু নয় হিসাবেই তিনি তৎকালীন সময় বলেছিলেন। ন্যাটো নিয়েও সংশয় প্রকাশ করেছিলেন ট্রাম্প, আর সেই সাথে যোগ হলো মাস্ক। বলা হচ্ছে যে আমেরিকান করদাতারা ইউরোপের প্রতিরক্ষা ব্যয়ের একটি উল্লেখযোগ্য অংশ বহন করছে। বোঝেন নাই, ন্যাটো এই যে শক্তিশালী, তো ন্যাটোতে কি হচ্ছে, ন্যাটোর টাকাটা ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট টাকা আমেরিকার, একত্রিশটা দেশ টাকা দিচ্ছে আমেরিকা নব্বই টাকা। তো যে কোনো একটা দুষ্টের লগে যুদ্ধ লাগলে সবাই একজোট হয়ে যুদ্ধ করতেছে। ইউক্রেন ইস্যুটা দেখেন, টাকা যাচ্ছে কার? আমেরিকার জনগণের ম্যাক্সিমাম টাকা যাচ্ছে। ইউরোপের যে দেশগুলো ন্যাটোতে ঢুকছে টাকা দেয় না, তাদের তো আর কোনো সমস্যা নাই, বরঞ্চ লাভ পাচ্ছে। এই কারণে ট্রাম্প এবং মাস্ক আমেরিকা ফার্স্ট যে থিওরি, সেখান থেকে তারা বের হয়ে যাওয়ার চিন্তা করতেছেন। এখন যে বের হয়ে যাওয়া, ইউরোপ এবং আমেরিকার মধ্যে শুল্ক যুদ্ধ কখন জানি বাণিজ্যিক থেকে ছাইরা মাঠের যুদ্ধে নামে যায়, সেটার কিন্তু গ্যারান্টি নেই। অলরেডি মেক্সিকো ইস্যুতে, গ্রিনল্যান্ড ইস্যুতে আমেরিকার বিরুদ্ধে শক্ত অবস্থানে আছে ফ্রান্স, জার্মানি। সেনাবাহিনী পাঠাইছে, মেক্সিকো সীমান্তে সেনাবাহিনী পাঠাই রাখছে। জাস্ট একটা ম্যাচের বাত্তি কখন জ্বলে। মধ্যপ্রাচ্যে ইসলি ইস্যুতে ট্রাম্প একটা অস্থির অবস্থান তৈরি করছে ইরানের সাথে, আরবদের সাথে। যে কোনো সময় যে কোনো একটা বড় যুদ্ধ ঘটবে। তবে ভবিষ্যৎবাণী হচ্ছে একটা বড় যুদ্ধের পর আমেরিকার পতন হয়ে যাবে, নতুন শক্তি ক্ষমতায় আসবে, হোক চীন অথবা রাশিয়া। দেখা যাক কি হয়। ভালো থাকুন।